হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এসছি, এটা দেরি হয়ে গেল গো, কেন বলো তো ট্রেনটা না খুব দেরি করছিল ওই জন্য।
কটা বাজে এখন?
ওই ওই তো দশটা চল্লিশ বাজে, দশটা চল্লিশ বাজে।
হ্যাঁ দাঁড়া ঘড়িটা দেখাই আমি। ঘড়ি দেখানো যাচ্ছে না, দশটা চল্লিশ বাজে।
এই যে ঘড়ি, ঘড়ি, এই যে ঘড়ি দেখাও, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কখন আসার কথা ছিল তোমার?
আরে ট্রেন পাচ্ছি না, কি করবো? এই যে সাড়ে দশটা বাজে।
ট্রেন পাচ্ছি না মানে তো একটা লিমিট আছে তো। কটা রাত, কটা বাজে এখন?
কিসের লিমিট?
হ্যাঁ, একটা মেয়ে ছেলে কতক্ষণ থাকবে তুমি বাইরে?
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে রে কি হয়েছে?
আবার তুমি কি করতে আসছো? হ্যাঁ
হ্যাঁ বেশি একেবারে।
না আবার তর্ক করছিস, তর্ক করছিস, কি হয়েছে?
হ্যাঁ
সে তো করবো না।
কি হয়েছে?
কটার সময় আসার কথা ওর? এখন কটা বাজে জিজ্ঞেস করো।
তো কি হয়েছে? দেরি হয়েছে মানে হয়েছে তো কি হয়েছে?
আরে একটা লিমিট আছে তো, ছেলেটা ছেলেটার পরীক্ষা, ছেলেটার পরীক্ষা, তা বলে এত রাত হয়ে গেছে, কটার সময় আসার কথা?
না কাজকর্ম তো করেই গেছে, অসুবিধাটা কি হচ্ছে? অসুবিধা কি হচ্ছে?
ওর আসার কথা ছিল,
ও হয়ে যাবে,
ছেলের পরীক্ষাতে আমি কি করবো?
তুমি বলেছো তাড়াতাড়ি আসবে, আটটা সাড়ে আটটা, চিল্লামিলি করবে না
আটটা
প্রেশারে ভাত বসালে
একদম।
সাড়ে আটটা।
কতক্ষণ লাগে? এক্ষুনি হয়ে যাবে।
দেরি করে দেরি করে এসে চিল্লাবে না। হ্যাঁ, দেরি করে এসে চিল্লাবো না এখন।
তুই কাপড় চোপড় ছাড়, দেখবে ভাত হয়ে যাবে।
দেখো ঢুকতে না ঢুকতে দেখো কেমন কিরকম চিল্লাচ্ছে, দেখো
তাহলে না এরকম করিস না, এরকম করিস না।
না চিল্লা চিল্লাবো না।
আমি তো যেতে চাচ্ছিলাম,
ঘরে মেয়ে ছেলে কত রাত্রে আসে, কত
জুতোটা খুলতে পারিনি,
যেতে চাইছিলাম আমি তো
রাত্রে আসে?
জুতোটা খুলতে পারিনি, দেখো কেমন চিল্লাচ্ছে।
ইয়ে ওই জন্য বসাতে পারলাম না।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না, একটা লিমিট থাকে। তুমি লিমিটের বাইরে হয়ে যাচ্ছে, লিমিটের বাইরে হয়ে যাচ্ছে।
না না ঠিক আছে, রাগ করিস না, রাগ করিস না, চুপ কর, একদম চুপ, একদম চুপ, একদম
তার মধ্যে ফোন করছি, ফোন ধরছো না কেন?
ফোন ধরছি, ফোন ঢোকেইনি তোমার কোনো ফোন, ফালতু কথা বলার জায়গা পায় না।
চুপ।
এত ফোন করলাম, ফোন ঢুকলো না।
ওকে ফোন করে জিজ্ঞেস করো।
আবার কথা
আমি কাউকে ফোন করবো না। না না, তুমি ভাই এরকম করো না, মাঝে মাঝে এত রাত হয়ে যাচ্ছে কেন? এত রাত হবে?
ও হয়েছে,
বেশ করেছি, রাত করেছি, সব
হ্যাঁ, কেন এত রাত হবে?
তোরা সবসময় তো ইয়ে করিস
হ্যাঁ,
করে রেখে দিয়েই গেছি।
না।
ছেলের কালকে পরীক্ষা আছে, আমি অফিস যাবো, কটা বাজে রাত?
হ্যাঁ এখন অফিস যাবে তুমি?
হ্যাঁ, কালকে অফিস যাবো, রাত এগারোটা বেজে যাচ্ছে।
কালকে অফিস যাবে তো আজকে থেকে কি কটা বাজে?
এবার এই যে এই যে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করতে করতে রাত বারোটা বেজে যাবে।
রাগ কর না, রাগ কর না,
ইয়ার কি মারছে?
হ্যাঁ বেশি একেবারে।
যাও, একা একা বকবক করো, তুমি যাও।
হ্যাঁ ঠিক বলেছো, বকবক করতে থাকো একা একা, খেয়ে দিয়ে কাজ নেই।
ও, আমি এক একে বক করে যাবো।
হ্যাঁ হ্যাঁ তা কি
আর তুমি ওর সাথ দিচ্ছ, এত
হ্যাঁ
করবে, সাথ যাবে না তা?
রাত করে এসে তুমি সাথ দিচ্ছ?
না ওরে নিয়ে
হ্যাঁ,
তা কি করবে?
সারাক্ষণ থাকবো, তোর সাথে তোর
তুমি কোথায় বলবে না না কেন এসছো, আর তুমি ওর সাথ দিচ্ছ।
হ্যাঁ বেশি, হ্যাঁ কেন বলবে কেন, কেন বলবে কেন? আমি সব করে রেখে দিয়েই তো গেছি।
আরে করে রেখেছো, তাতে এত রাত করে আসে নাই কেউ?
কিছু হবে না, চুপ কর।
তা কি হয়েছে? এসছি তো কি হয়েছে না কি?
আরে বাবা চুপ কর না,
ফালতু কথা।
চুপ করবেই না, চুপ
চুপ কর,
না, চুপ করবো কেন?
করবেই না, চিল্লিয়েই যাবে, চিল্লিয়েই যাবে।
চুপ কর, চিল্লাস না।
ছেলে ছেলেটা বলছে মা কখন গেছে বাপি, এখনো আসছে না, কেন এগুলো হয়?
হ্যাঁ তা কি হয়েছে?
হ্যাঁ,
ও বাবা যেন দুধের শিশু ওনার।
দুধের শিশু না হলেও একটা তো টাইম আছে।
হ্যাঁ একটা বুড়ো বুড়ো ছেলে যেন দুধের শিশু, ওনাকে কোলে নিয়ে যেন আমি বসে থাকবো, নিজে পড়ালেখা করবে, নিজে পরীক্ষা দিতে যাবে, দুধের শিশু যেন।
আচ্ছা চুপ হয়েছে, এক কোনো কিছু চুপ করা, তুমি চলে যাও তাহলে চুপ করে নিজের থেকে চুপ হয়ে যাবে,
পুরো ঘোড়ার আনন্দ, পুরো ঘোড়ার আনন্দটাই মাটি করে দিল। ঘরে
ঘোরা
নিজে নিজে চুপ করে যাবে।
ঢুকলাম একটা ভালো
এত ঘোরাঘুরি কি আছে তো?
যাও তুমি চলে যাও তোমার কাছে।
মাঝে মাঝে তো উজ্জ্বলদের বাড়ি, সুমিদের বাড়িতে যাও, থাকো ওখানে, গল্প করো, আড্ডা মারো।
উজ্জ্বলদের বাড়ি সুমিদের বাড়ি ঘুরতে যাই না, ঠিক আছে? উজ্জ্বলদের বাড়ি সুমিদের বাড়ি আমি কাজ যাই, কাজে যাই, ওটা আমার কাজ।
কত ঘুরতে হয়? এই তো সেদিনকে পুরী থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, কত ঘুরতে হয়, ঘোরা তো লেগেই রয়েছে।
আরে বাবা এমনকি পুরী বলতে গেছিল?
তারপর তারপর
চিন্তা করো, দেখো কথাবার্তা,
হ্যাঁ এখান থেকে এখানে গেছিল,
কদিন আগে বলো, কদিন আগে বলো মা, কদিন আগে সুন্দরবন থেকে ঘুরিয়ে
কথাবার্তা ছিড়িবিদ্যি দেখো কেমন রাগ ওঠে শুনলে।
পুরী নিয়ে আসলি টানে,
নিয়েছি, কত ঘুরতে হয় ওর? হ্যাঁ, এত ঘুরতে হবে?
ঘুরতে হয়, যতদিন বাঁচবো ততদিন এরম ভাবেই ঘুরবো।
পুরী টেনে নিয়ে আসলি, পুরী কত ঘন্টা ঘন্টা রাস্তা।
আর একটা লিমিট আছে। বাড়ির বাড়ি বাড়ির বউরা এত ঘোরে,
চিন্তা করো, বাড়ির বউ তো কি হয়েছে? বাড়ির বউ গোপটাতে বসে থাকবে নাকি? বাড়ির বউ তো
আরে ঘোমটা দিয়ে বসে তা বলে এত এত ঘুরবে?
হ্যাঁ ঘুরবো, আমি ঘুরবো, এরকম এরকমই ঘুরবো আমি। আমি ঘুরতে ভালোবাসি, আমি এরকমই ঘুরবো। আমার জিমের বান্ধবীদের সাথে আমি অনেক দিন পর ঘুরতে গেছি আজকে। আগে আমার জিমের বান্ধবীরা সব ছিল আমার পাশে, এই কাজের
তা একটা টাইমে আসো,
তুই যাস
জন্য।
টাইমে আসো।
ঘুরতে, তখন ভালো লাগে না তোর ঘুরতে?
রাত এগারোটা বেজে গেছে,
তা কি করবো?
তুইও তো ঘুরতে যাস,
ট্রেন যদি না আসে, ট্রেনটা কি আমার বাবার? ট্রেন না আসলে আমি কি করবো?
ট্রেনটা বাবার আগে আগে আসলে তো ট্রেনটা পাওয়া যায়, দেরি করে আসলে ট্রেন পাবে কোথার থেকে ও?
হ্যাঁ ট্রেন অনেক লেট করে করে এসছে। হ্যাঁ বেশি একেবারে।
বাসে আসবে, হেঁটে আসবে, অসুবিধা কি হয়েছে?
হুম
হাঁটতে পারে তো, আমার মতো না তো।
বেশি বেশি বাড়াবাড়ি হচ্ছে, হ্যাঁ, বাড়াবাড়িটা এক্সট্রিম হচ্ছে, হ্যাঁ, বাড়াবাড়িটা এবার কমাও,
বেশ করবো, বাড়াবাড়ি করবো, বেশ করবো, বাড়াবাড়ি করবো।
আমি তো এক পা হাঁটতে পারি না, ও তো হাঁটতে পারে না, বাসে না
আর ভালো লাগছে না এগুলো।
তোমার ভালো লাগাতে আমার কিচ্ছু যায় আসে না।
ট্রেনে নেওয়া হেঁটে আসবে।
বেশ করবো, আমি রোজ যাবো, বেশি করলে রোজ চলে যাবো, কালকে সকালে ঘুম থেকে উঠে চলে যাবো।
দেখো এই যে এই যে কথাগুলো বলছো, আর তুমি বলছো কি হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
যাবে, হ্যাঁ
রাগের
বলছি তো যাবে,
কেন?
চোটে বলছি তো।
বলছি তো, বলবো না?
হুম,
মানে মাকে সাইজ করে নিয়েছো তুমি নাকি?
না
সাইজ করতে হয় না আমার,
হ্যাঁ,
না, সাইজ করছে, সাইজ করবে কেন?
আমি সাইজ করবো কেন?
তাহলে মা এসে আবার তোমার হয়ে গেছে কেন?
মা এসে মা জানে, মা সত্যি মিথ্যাটা জানে, ওই জন্যই
তুই দরজা করছিস,
তোমরা
মা আমার হয়ে বলছে।
দরজা করছিস,
কটা বাজে বলতো? এগারোটা বাজে, আর ভালো লাগে বলো? আমরা খেয়ে দিয়ে ঘুমাবো,
বেশ করবো।
বাজে, তুই বন্ধ কর, তুই বন্ধ কর,
কালকেও কালকেও পরীক্ষা দিতে যাবে, আমি অফিস যাব, একটা টাইম আছে তো। বারোটার সময় ঘুমালে উঠতে পারি?
তুই বন্ধ কর, দশটার সময় উঠবি, তা কি হয়েছে?
হ্যাঁ,
দশটার সময় উঠে দশটার সময় উঠলে হয়ে যাবে, তারপর তো বলবে এইটা লাগবে ওটা লাগবে, বাজারে যেতে হবে, কে করবে এসব?
আর ছেলে দুটোর সময় পরীক্ষা। তুমি করবে?
ভালো লাগে তো? বাজার করবো, দেরি দেরি করে ঘুমাবো, সব কিছু করা
তুমি করবে?
বাড়িতে যা যাবে রান্না সবজি মাছ রেখে দেবে, বাড়ি যেতে হবে।
যায়।
হ্যাঁ, বাজার যেতে হবে না, যা রান্না করবে তাই খাবে।
হ্যাঁ
তা
রাখো তুমি ফোন, সবকিছু ভিডিও করে করে দেয় লোককে দেখায়।
ডিম আছে, ইয়ে আছে, আবার
দেখাবো দেখাবো ছাড়া কী করো তুমি?
রাখো ফোন।
তুমি তোমার যে তুমি যে কী শুরু করেছো?
দেখেছো এই সমস্ত ঝগড়া কাচার লোককে দেখাবে ভিডিও করে করে।
চুপ কর, বন্ধ কর।
হ্যাঁ তুমি না, বন্ধ করবো কেন?
কোনো মানে হয়? কোনো একটা কাজ পাইছে, আইলেই ফোন ফোন অন করে দিল, অন করে দিয়ে ফোন ভিডিও করে দেখাইতে থাকে মানুষকে।
বাইরের লোক, বাইরের লোক, বাড়ির লোক সবাই কি এখন গল্প ঝগড়া হচ্ছে
হ্যাঁ, তার কাম নাই।
না না, সব কিছুর লিমিট আছে বলো। কতটা কতটা রাত হয়েছে,
এন্ড মা এসে সাপোর্ট করছে আমাকে,
না?
হুম, কতটা রাত হয়েছে সেটা তো বোঝা যেত, যে এই যে লোকে
সেইটা লোককে ভিডিও করে দেখাতে হবে। হ্যাঁ, কতটা
হয়ে গেছে। রোজই হয়,
এত সাপোর্ট করে, এত ইয়ে করে।
রাত হয়েছে সেটা সেটা লোককে ফোন ভিডিও করে দেখে দেখাবে যে আমার বউ কত খারাপ, পৌনে এগারোটার সময় বাড়ি ফিরেছে।
এই রোজই কি হয়, রোজই কি হয়,
ও আজ ভিডিও করছি বলে জ্বালা।
রোজই রোজই কি হয়?
করবে কেন তুমি ভিডিও?
সবাই সবাই দেখুক যে কত রাত্রে মাঝে মাঝে ফেরো তুমি।
রাখো। হ্যাঁ, সবাই দেখো, বউ যখন ভালোটা করে দেখাও মানুষকে।
হ্যাঁ কেন বলবো না, বলি না, সবসময় বলি, সবাই জানে ভালো, আমি বলি।
হ্যাঁ, না বলো না, বলো না, বলো না, কিচ্ছু ভালো। বন্ধ করো কিন্তু ফোনটা, বন্ধ করো। মা বন্ধ করতে বলো, দেখো ফোনটা
বন্ধ কর, বন্ধ কর, তুই তো আমার কথা শুনছিস না, তাই
বন্ধ করার কি আছে? বন্ধ কর, তোমার কথা শুনবো।
বন্ধ করো।
তুই তো আমার কথা শুনছিস না,
ফোন নিয়ে ভেঙে দাও কিন্তু।
তুমি তুমি
বন্ধ কর,
ফোনটা বন্ধ করবে কি করবে না?
অন্যায়টাকে সাপোর্ট করছো, তুমি অন্যায়টাকে সাপোর্ট করছো, তুমি অন্যায়টাকে সাপোর্ট
ফোনটা।
বন্ধ কর।
করছো।